প্রগতি প্রগতি শিক্ষা শান্তি, ঘরে ঘরে চালো, দইরা দইরা জবাই কর, একটা দুইটা শিবির ধর, একটা দুইটা শিবির ধর, দইরা দইরা বস্তা ভর।
সরকার শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার বারবার দরকার, বারবার দরকার, শেখ হাসিনা সরকার, দরকার, শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার বারবার দরকার, বারবার।
15 মাসে এই সরকার অন্ততপক্ষে 2 লক্ষ কোটি টাকা ডেপ্রিসিয়েশনে আসে। এর মধ্যে নতুন 5,000 কোটিপতি হয়েছে। তাহলে নতুন 5,000 কোটিপতি যারা Awami League সরকার আমলে ছিল না, এই আমলে এসে 5,000 কোটিপতি হয়েছে। মানে 5,000 কোটি টাকা লুটপাট করেছে, যেখানে ব্যবসা নাই, কোনো কিছু নাই।
1 কোটি টাকা করে আর্ন করলেও।
রাইট। তাহলে যদি 5,000 কোটি টাকা এভাবে হয়ে থাকে, তাহলে কি হলো দেখেন, সমাজের প্রত্যেকটা পরতে পরতে অসংখ্য হোল তৈরি হয়ে আছে, গর্ত তৈরি হয়ে আছে।
নির্বাচনে আছে আর এক সপ্তাহ। আপনি কোথাও কিন্তু নির্বাচনে সেরকম রমরমা একটা যে হাওয়া, একটা রমরমা উত্তেজনা, এটা কিন্তু আমি দেখছি না। এবং আমি বিভিন্ন জনের সঙ্গে আলাপ করেছি, গ্রামের বিভিন্ন লোককে ফোন করা যায়।
সেটা কি শুধু ঢাকা নাকি ঢাকার বাইরেও একই হয়েছে?
ঢাকার বাইরে একজন, ঢাকার বাইরের অবস্থা আরো খারাপ, ঢাকার বাইরের অবস্থা আরো খারাপ। আমি ঢাকার বাইরে বিভিন্ন জায়গায়, এখন তো মোবাইল সবারই ঘরে ঘরে আছে, আমি তো অনেকেই ফোন টোন করি, তারপরে নির্বাচন কই, নির্বাচনই দেখা।
যতদিন বাইচে থাকবো নৌকার কথা বলবো। সাধারণ যারা গরিব, রিক্সাওয়ালা, ঠেলা গাড়ি, অমুক তমুক যারা গরিব, তারা সবসময় নৌকা নৌকায় আছে। আমিও নৌকা নিয়ে আছি। যতদিন বাইচে থাকি ততদিন পৃথিবীতে যতদিন বাইচে থাকি দেশের জন্য, কারণ উনি যা দিয়ে গেছে, যা করে দিয়ে গেছে, আমরা আছি ইনশাল্লাহ। সামনে আমার দল নাই, যেহেতু নাই তাই ভোট দিতে কোথাও যাব না। আমার দল যদি থাকে তাহলে অবশ্যই আমি সেখানে ভোট দিতে যেতে, আপনার যাবো না ইনশাল্লাহ।